চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে দিনহাটা থানায় অবস্থান বিক্ষোভ বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনগুলির। বৃহস্পতিবার দিনহাটা থানার সামনে অবস্থান বিক্ষোভ করে বামপন্থী সংগঠন SFI, DYFI, AIDWA, ABTA, ABPTA। তাদের অভিযোগ, রাজ্য জুড়ে বিভিন্ন DI অফিসে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা শান্তিপূর্ণ আন্দোলন করেছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনে রাজ্যের পুলিশ প্রশাসন বর্বরোচিত আক্রমণ করে। তারই প্রতিবাদে এদিন এই অবস্থান বিক্ষোভ বলে যুব সংগঠনের জেলা নেতা শুভ্রালোক দাস জানান।
দেখেছেন চাকরিহারা শিক্ষকরা জেলায় জেলায় DI অফিসে গিয়েছিলেন তাদের নিজস্ব দপ্তরে, কিন্তু কলকাতার উপকণ্ঠে কসবাতে যেভাবে শিক্ষকদের উপর নির্মম এবং নিষ্ঠুর অত্যাচার নামিয়ে আনলো প্রশাসন, বিনা প্ররোচনায় শিক্ষকদের উপর আক্রমণ করা হলো। যে শিক্ষকদের শিক্ষায় শিক্ষিত হয়ে পুলিশ আধিকারিক তৈরি হয়েছেন, কার্যত তাদের উপরে অবর্ণনীয় আক্রমণ নামিয়ে আনা হলো এবং প্রশাসনের একটা অংশের থেকে বলা হলো মৃদু লাঠিচার্জ করা হয়েছে। কার্যত সর্বৈব মিথ্যে এবং গোটা রাজ্যের যে প্রশাসন যেভাবে দুর্নীতিতে ডুবে গেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে কার্যত বাংলার জনমানুষ তারা যুদ্ধ ঘোষণা করেছে এবং সুপ্রিম কোর্ট সেই দুর্নীতিকে স্বীকার করে নিয়েছে। আপনারা দেখবেন সুপ্রিম কোর্টের প্রতিটা লাইনে উল্লেখ আছে, পশ্চিমবাংলার মাটিতে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জির থেকে শুরু করে সমস্ত শক্তি এই দুর্নীতির সাথে যুক্ত। এবং আপনারা পার্থ চ্যাটার্জির কথা দেখেছেন, আপনারা সবটাই জানেন সংবাদ মাধ্যম। সমস্ত ঘটনার পর আজকে 26,000 শিক্ষককে চাকরি হারা হয়েছে। তারা যখন তাদের ন্যায্য দাবির জন্য OMR শিটের যে মিরর কপি তার দাবিতে এবং তাদের যাতে সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন দেওয়া হয়, যোগ্য তালিকা প্রকাশ্যে আনুক রাজ্যের সরকার, সেই দাবিতে যোগ্যদেরকে সামনে আনবার জন্য যে দাবি নিয়ে তারা যায়, তাদের উপরে যে লাঠিচার্জ করা হয়, আক্রমণ করা হয়, তাকে ধিক্কার জানিয়ে আজকে দিনহাটা থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। ছাত্র, যুব, মহিলা এবং শিক্ষক সংগঠন সমূহ তারা আজকের এই আন্দোলনে সামিল হয়েছে। শুভ্রালোক দাস, DYFI জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
বিক্রি করা হয়েছে, এটা আজ প্রমাণিত সত্য। সাদা OMR sheet দিয়ে যাদের খাতায় একটা সঠিক উত্তর নেই, কোনো দাগ নেই, কেবল নাম স্বাক্ষর করা, রোল নম্বর লেখা, অনায়াসে শিক্ষকতায় ঢুকে গেছে। প্যানেলে নাম নেই, যারা পরীক্ষা দেয়নি তাদেরও নিয়োগপত্র দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষার ব্যবস্থাটাকে রীতিমতো ধূলিসাৎ করবার লক্ষ্যে এরকম এক ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়েছিল আমাদের সরকার। পরিণামে আমরা দেখেছি প্রাক্তন শিক্ষামন্ত্রী